Bangladesh প্রিমিয়ার লিগের চূড়ান্ত মহারণ ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস। কিন্তু অপেক্ষা করুন, ম্যাচের সময় বদলে গেছে কেন, কি ঘটতে যাচ্ছে, সবকিছু নিয়ে আজকের ইনডেপথ বিশ্লেষণ। ম্যাচ শুরুর সময় এক ঘন্টা এগিয়ে আনা হয়েছে। সন্ধ্যা সাতটার পরিবর্তে খেলা শুরু হবে সন্ধ্যা ছটায়। বিসিবি কেন এই সিদ্ধান্ত নিল? এটা কি কৌশলগত সিদ্ধান্ত নাকি শুধুই প্রযুক্তিগত কারণে? এক ঘন্টার ব্যবধান কি বদলে দিতে পারে পুরো ম্যাচের গতিপথ? রাতের শিশির ফ্যাক্টরকে মাথায় রেখে সম্ভবত এই সিদ্ধান্ত, কারণ শিশির পড়লে স্পিনারদের জন্য কঠিন হয়ে যায় বল গ্রিপ করা। বরিশালের শক্তিশালী স্পিন অ্যাটাককে বিবেচনায় নিয়ে কি এই পরিবর্তন, নাকি কিংসদের ব্যাটিং লাইন আপের সুবিধা নিশ্চিত করতেই এই পরিবর্তন? এবার ফোকাস করা যাক দুই দলকে নিয়ে। বরিশাল বনাম কিংস, কে এগিয়ে? ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, যাদের নেতৃত্বে রয়েছেন tamim iqbal. অন্যদিকে প্রথমবারের মতো ফাইনালে আসা চিটাগং কিংস, যারা এখন শিরোপার স্বাদ নিতে মরিয়া। বরিশালের শক্তির দিকগুলো হলো অভিজ্ঞ batting line up Tamim, Mahmudullah, Mushfiqur Rahim, Dawid Malan, দুর্দান্ত স্পিন অ্যাটাক এবং ফাইনালের অভিজ্ঞতা। অন্যদিকে কিংসদের শক্তির দিক বিধ্বংসী ওপেনিং জুটি খাজা নাফায়, পারভেজ হোসেন ইমন। পেস অ্যাটাকে আছেন বিনুরা ফার্নান্দো ও শরীফুল ইসলাম এবং ফাইনালের জন্য প্রস্তুত একটি ক্ষুধার্ত দল। tamim iqbal বলেছেন, যে দল বেশি শান্ত থাকবে তাদেরই জয়ের সুযোগ বেশি, মানে মানসিক চাপ এবং স্ট্র্যাটেজির উপর নির্ভর করে ম্যাচের ফলাফল। তামিমের ভাষায় নার্ভ ঠিক রাখতে পারলে শিরোপা হাতে আসবে। কিন্তু প্রশ্ন হলো, বরিশালকে চাপে টিকে থাকতে পারবে নাকি কিংস নতুন চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস গড়বে? একটি ছোট্ট মজার ভবিষ্যৎবাণী করি, যদি বরিশাল জিতে যায়, তামিমরা লঞ্চ করে বরিশাল যাবে, তাহলে কি হবে? পুরো লঞ্চ হবে চ্যাম্পিয়ন পার্টি। কিন্তু কিংস যদি জিতে, তাহলে কি তারা ট্রেন ভাড়া করে শিরোপা নিয়ে পুরো দেশ ভ্রমণে বেরিয়ে পড়বে? সুতরাং আপনি কোন দলে, বরিশাল নাকি কিংস? কমেন্টে জানান। আর ভুলবেন না, সন্ধ্যা ছটায় খেলা শুরু, রেডি থাকুন ইতিহাসের সাক্ষী হতে। এই উত্তেজনাপূর্ণ ফাইনাল নিয়ে আপনাদের ভাবনা কি? কে হবে চ্যাম্পিয়ন? কমেন্ট করুন আর শেয়ার করুন এই ভিডিও। পরের বিশ্লেষণে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত খেলা জমে উঠুক।